ছোট থেকে বড় সকলেই কিন্তু আমরা লিচু খেতে অনেকটাই পছন্দ করি। আর এই লিচুতে যদি বীজ না থাকে তাহলে কেমন হয়? তো দর্শক বন্ধুরা, আপনারা ঠিকই দেখতে চলেছেন। তো বর্তমানে আপনার সামনের থেকে যে লিচুগুলো আসছে এইগুলাতে কিন্তু আপনার বীজ হবে না। আপনার বাংলাদেশে বর্তমানে প্রচুর সব গ্রামে প্রায় লিচু গাছ দেখা যায়, প্রচুর পরিমাণে লিচু ধরে, যেমন মুজাফফর আরও অনেক ধরনের চায়না থ্রি, এই ধরনের লিচু কিন্তু আমরা সচরাচর বাজারঘাটে কিন্তু আমরা দেখে আসছি। তো এখন থেকে আপনার সামনের থেকে যে উন্নত লিচুগুলো আসতে চলেছে এইগুলো কিন্তু আপনার বিচি ছাড়া লিচু। এখন এই বিচি ছাড়া লিচু কতটুকু ভালো হতে চলেছে? আসলে লিচু যদি বীজবিহীন হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু লিচু খেতে অনেকটাই, এখন আমরা যেই স্বাদটা আমাদের মুখে পাই এছাড়াও কিন্তু আমরা বেশি একটা স্বাদ নিতে পারবো আপনার বিচি ছাড়া লিচুর থেকে। তো সেই ক্ষেত্রে এক কথায় আমরা যদি বিচি ছাড়া লিচু আমাদের দেশে আমরা পেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের লিচু খেতে এবং লিচুর প্রতি আমাদের চাহিদাটা আরও বেড়ে যাবে। এখন আপনাদের যদি আমি একটা জিনিস বুঝি যে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে দুইটা বাচ্চা লিচু খাচ্ছে, তো এখন এই লিচুটা তারা খাচ্ছে, তারা যদি বীজটা না থাকতো তাহলে কিন্তু তারা আরও ফার্স্ট লিচুটা খেতে পারতো। এখন আপনারা এখানে মনে করেন এটা লিচু খাওয়ার প্রতিযোগিতা চলছে, এখন ওনাদের এই বাচ্চাদের কিন্তু এই বীজগুলো ফেলতে হচ্ছে বারবার। আর এখানে যদি আপনার বীজ না থাকতো তাহলে কিন্তু ছোকলাটা ছোলাই কিন্তু লিচুটা খাওয়া যেত। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে সিডলেস লিচুর চারা এখনও আসেনি। তো অনেক জায়গার থেকে আমরা শুনতে পারছি যে লিচু চারা অনেক দামের সিডলেস লিচু আসে। তো এখনও কিন্তু বাংলাদেশে সিডলেস লিচু চারা আসেনি। তো আপনারা যেখান থেকে সেখান থেকে কিন্তু চারা কিনে প্রতারিত হবেন না। কারণ আমরা ভিডিও করার কারণ হলো আমাদের নার্সারি, আমরা এগ্রো নার্সারি, তো আমরা কিন্তু বিভিন্ন ধরনের বিদেশি চারা কিন্তু আমরা সংগ্রহ করে থাকি এবং আপনাদের মাঝে আমরা সেই চারাগুলো বিক্রি করে থাকি। তো এখন কথা হলো আপনারা যেখান থেকে সেখান থেকে কিন্তু আপনারা সিডলেস লিচুর নামে চারা কিনে প্রতারিত হবেন না, কারণ সিডলেস লিচু চারা এখনও বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, বর্তমানে আসেইনি এখনও বাংলাদেশে, পাওয়া যাওয়া দূরে থাক। এখনও কিন্তু সিডলেস লিচু চারা বাংলাদেশে কেউ আনতে পারেনি। তো সিডলেস লিচু চারা খুব তাড়াতাড়ি চলে আসবে বাংলাদেশে। তো আপনারা সিডলেস লিচু চারা তখনই কিনবেন যখন আপনারা দেখবেন যে আপনার অনেকের সিডলেস লিচু হচ্ছে বাংলাদেশে চাষ করছে বা অনেকের গাছ আছে, তখন আপনারা সংগ্রহ করবেন। কিন্তু এখন কিন্তু আপনাদের কাছ থেকে অনেকেই বলতে পারে যে একটা সিডলেস লিচু চারা আমরা দিব, এটা আপনার 20,000 টাকা 30,000 টাকা দাম। ওই কথা শুনে কিন্তু কেউ আপনারা চারা কিনবেন না। তো দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন অন করতে কেউ ভুলবেন না। তো আমরা আপনাদের সবসময় আপনাদের যেই ভিডিওগুলো দিলে উপকার হবে সেই ধরনের ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে একটি নতুন ভিডিওর সঙ্গে। সেই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।